নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ, আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আমাদের আজকের বিষয়, নিজে আগে সতর্ক হও, তারপরই কাউকে মন দিয়ে ভালোবাসো। তাহলে চলুন সরাসরি ভিডিওতে চলে যাই। প্রথম প্রথম নিজেকে খুব লাকি মনে হবে। দিনে 50টা মেসেজ, 10 বার ফোন, কবে দেখা করবে, এইসব নানান আবদার। আচ্ছা, কি করছো তুমি? মেসেজের ঠিকঠাক উত্তর দিচ্ছ না কেন তুমি? ফোন করনি কেন? আমায় মনে পড়ে না বুঝি? আচ্ছা, স্নান করেছ? খেয়েছো তুমি? আর ঠিকঠাক টাইম মতন কিন্তু ঘুমিয়ে পড়ো, কিন্তু নিজের প্রতি একটু যত্ন নাও। কত কেয়ার, কত ভালোবাসা, নিজেকে কত মূল্যবান মনে হবে। তখন মনে হবে এই তো সে, যার জন্য আমাকে পাঠিয়েছে স্বয়ং ঈশ্বর। তারপর আস্তে আস্তে সময় কাটবে, সম্পর্কের শরীর থেকে উঠে যাবে টাটকা তরতাজা গন্ধ, তত কমে যাবে ফোন করার ইচ্ছে, মেসেজ করার ইচ্ছে, দেখা করার ইচ্ছে। ফোনটা তোলনি কেন? মেসেজের ঠিকঠাক উত্তর দেওনি কেন? এত ব্যস্ত তুমি যে সারাদিনে একটাও ফোন করার সময় পাওনি? এসব নানান প্রশ্নের উত্তর আসবে। সব কিছুর উত্তর দিতে হবে তোমাকে? বিরক্ত করো না, পরে কথা বলছি। <laughs> প্রশ্নটা একই থাকবে, শুধু উত্তরটা তখন অটোমেটিক বদলে যাবে। তখন নিজেকে আর মূল্যবান মনে হবে না, বা নিজেকে তখন আর লাকি বলে মনে হবে না, বরং খুব বোকা বোকা লাগবে তখন। শোনো, মানুষ পাশে বসে সুখ দুঃখের কত গল্প করে, হাতের ভিতর হাত রেখে মায়া বাড়ায়, তারপর হঠাৎ করে একদিন বিনা নোটিসে সব মায়া ভেঙে দেয়। আরে এটাই তো জীবন।
তাই আজ নতুন কোনো মানুষ যদি তোমার খুব খেয়াল রাখে, খুব যত্ন করে এবং চারবেলা খুব খোঁজখবর নেয়, তবে শুরুতেই তুমি নিজেকে ভীষণ লাকি বা সেই মানুষটাকে খুব কেয়ারিং ভেবে ফেলো না কিন্তু। অপেক্ষা করো, আগে দেখো যে সময়ের ঝড়ে তার যত্ন, ভালোবাসা, অভ্যাস সব ধীরে ধীরে উবে যায় নাকি। আসলে চাওয়া পাওয়া একটু কমই থাকা ভালো, তার কারণ পরে যদি মনটা একবার ভেঙে যায় তাহলে যন্ত্রণাটা একটু কমই অনুভব হয়। তো বন্ধুরা, আমি অভিজিৎ। আপনাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সকলের সাথে শেয়ার করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আগামীকাল চলে আসছি আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।